গ্রামকে বাঁচাতে রাজা বিক্রম আর রাক্ষসের লড়াই ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
ভাই, গ্রামে তো রাক্ষসের আতঙ্ক বেড়ে গেছে।
ঠিক বলেছ ভাই।
এই কথা বলতে না বলতে রাক্ষস পিছন দিয়ে তাকে তলোয়ার দিয়ে মারল।
কেউ বাঁচাও আমাকে, কেউ বাঁচাও!
কি হয়েছে রে রামু, দৌড়াচ্ছিস কেন?
মোড়ল মশাই, আমাদের গ্রামের হারুকে রাক্ষস মেরে দিয়েছে। মোড়ল মশাই, গ্রামে রাক্ষসের আতঙ্ক বেড়ে গেছে।
কি বলছিস রামু? তাহলে তো রাজা বিক্রম মশাইয়ের কাছে যেতেই হবে। আমাদের সমস্যা একমাত্র রাজা বিক্রমই সমাধান করতে পারে।
আরে তোমরা পালাচ্ছ কেন? কেন পালাচ্ছ?
ওরে কালু, তোর পিছনে দেখ রাক্ষস।
যা, তোদের রাজা বিক্রমকে বল আমার সঙ্গে লড়াই করতে।
মোড়ল মশাই, এত বড় রাজপ্রাসাদ!
রাজার সামনে কেউ কোনো কথা বলবে না। রাজার সামনে আমি কথা বলবো।
ঠিক আছে মোড়ল মশাই।
কি হয়েছে মোড়ল মশাই, আজ আমার দরবারে?
রাজামশাই, গ্রামে রাক্ষসের আতঙ্ক বেড়েছে। ইতিমধ্যে আমাদের দুই নিরীহ গ্রামবাসীকে মেরে ফেলেছে।
আমাদের রক্ষা করুন রাজামশাই।
কি বলছেন মোড়ল মশাই, আমার রাজ্যে রাক্ষস?
আমাদের গ্রামবাসীদের রক্ষা করুন, আমাদেরকে সাহায্য করুন রাজামশাই।
মোড়ল মশাই, আপনারা যান, আমি আজকেই আপনাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
মোড়ল মশাই, রাজা বিক্রম কি আমাদের মিথ্যে কথা বলল? উনি কি আদৌ আসবে?
চুপ করো। উনি রাজার রাজা রাজা বিক্রম। উনি কোনোদিনও কথা খেলাফ করে না। উনি মহান রাজা।
মহারাজ, আপনি এসে গেছেন। জয় মহারাজ বিক্রমের জয়।
জয় হো, জয় হো।
থামো, বলো ওই রাক্ষসের আস্তানা কোথায় আমাকে?
মহারাজ, ওই রাক্ষসের আস্তানা তো গভীর জঙ্গলে। ও মাঝে সাঝে আমাদের গ্রামে আসে আর এক একটা করে মানুষ মারে আর নিয়ে চলে যায়।
চলো তাহলে ওই রাক্ষসের আস্তানায় যেই আজকে ওকে মেরে আসি। ওই রাক্ষসের একদিন কি আজকে আমার একদিন।
মহারাজ, আস্তে আস্তে তো রাত হয়ে গেল। শুনেছি রাক্ষসদের শক্তি রাতে বেশি হয়।
সে যতই শক্তিশালী রাক্ষস হোক না কেন, আমার সামনে টিকতে পারবে না। অনেক দিনের স্বপ্ন ছিল রাজা বিক্রম, আজ তোকে আমি মেরে ফেলবো। তবে আয় রাক্ষস, হয়ে যাক কার কত দম দেখি।
জয় রাজা বিক্রমের জয় হো,
জয় হো, জয় হো, জয় জয়
জয় জয় জয়।